হরেকৃষ্ণ। আমরা এখন সেই বেনাপোল হরিদাস ঠাকুরের পাটবাড়ি আশ্রমে এসছি। এইমাত্র এসে পৌঁছাইছি। আমাদের গাড়ি দেখুন, অটো করে এসেছি। কত সুন্দর লাগছে এই পরিবেশটা। এখানে হাজার হাজার ভক্ত হয়েছে। দেখুন কত সুন্দর এই মূল গেট। আমাদের বাংলাদেশের ভিতরেও এত সুন্দর গেট রয়েছে এবং মন্দির রয়েছে না, দেখুন। আমরা এখন মূল গেট দিয়ে প্রবেশ করছি সেই আশ্রমের দিকে। এই দেখুন, এটা হচ্ছে তমালিকা গাছ। ভগবান কৃষ্ণ এখানে বাঁশি বাজাতো এবং সেই যৌবন হরিদাস এখানে বসে তিন লক্ষ নাম শ্রবণ এবং জপ করত। এই সেই তমাল গাছ। এই জায়গায় লক্ষ হেরা বিশ্বে আছে, যিনি হরিদাসের প্রথম শিষ্য। এখনও অনুষ্ঠান শুরু হয়নি, তার আগে থেকে তিন দিন আগে থেকে ভক্তরা এসে রয়ে এবং অনুষ্ঠান দেখছেন। আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে। এই দেখুন, ডাইন সাইডে ডাইন সাইডে হচ্ছে আপনার হরিদাস ঠাকুর যখন মারা গেছিল তখন গৌরাঙ্গ মহাপ্রভু মৃতদেহ কোলে তুলে নিয়ে কাঁদছিল। ভক্তরা সব আরও অন্যান্য ভক্তরা কীর্তন করছিল। এই যে সে দৃশ্য, এখন লাইটের জন্য রোদের জন্য দেখা যাচ্ছে না। এই যে মন্দির দেখুন, কত সুন্দর মন্দির কারুকার্য করা। ওই যে ওটা হচ্ছে মাধবীলতা গাছ, এটা হচ্ছে মাধবীলতা গাছ।
এখন বলছিল যে হরিদাস ঠাকুর যে আমার এই বেনাপোল এই জঙ্গলে কে দেখাশোনা করবে, আমি তো একা আছি। তা যখন লক্ষ্যহেরা এসেছিল হরিদাস ঠাকুরের ধ্যান ভঙ্গ করার জন্য, দেখুন কত হাজার হাজার ভক্ত এসেছে ধ্যান ভঙ্গ করার জন্য এসেছিল। তখন লক্ষ্যরাকে বলছিল যে আমি তো আমি তো বৃন্দাবন চলে যাচ্ছ, তা তুমি এই আমার এই বেনাপোল এই জঙ্গল আমার আশ্রম দেখাশোনা করবে, দেখবে হাজার হাজার ভক্ত আসবে। এই দেখুন কত সুন্দর একটা সরোবর কেটে রেখেছে, সবাই স্নান করছে ভক্তরা এবং অনেক দূর থেকে এসে সবাই হাত মুখ ধুচ্ছে। ঠিক আছে, এটা হচ্ছে পুকুর সাধন বান্দানো ঘাট। আমাদের চিত্তবাবু এসেছে, আরও অন্য অন্য ভক্তরা এসছে। আমাদের এখান থেকে দুটো অটো এসছে। হরে কৃষ্ণ, জয় শ্রী শ্রী।